একই মাসের 26 মে ওয়াসফিয়া নাজরিন জয় করেন এভারেস্ট। 2013 সালের 20 মে এভারেস্ট জয়ী পঞ্চম বাংলাদেশি সজল খালেদ এভারেস্ট চূড়া থেকে নেমে আসার সময় মারা যান। এবার 2024 সালে এভারেস্ট জয় করলেন আরেক বাংলাদেশি, তার নাম বাবর আলী। গ্রামের বাড়ি চট্টগ্রামে। 26 এপ্রিল বেস ক্যাম্প থেকে এভারেস্টের ক্যাম্প 2 পর্যন্ত ঘুরে এসে উচ্চতার সঙ্গে মানিয়ে নেয়ার পর্ব সমাপ্ত করেন। এরপর অনুকূল আবহাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হয় বাবরকে। আবার 14 মে মাঝরাতে বেস ক্যাম্প থেকে বাবরের যাত্রা শুরু হয় চূড়া অভিমুখে। প্রথম দিনেই সরাসরি উঠে যান ক্যাম্প 2-এ। পরিকল্পনা অনুযায়ী সেখানে 2 রাত কাটিয়ে বাবর 18 মে উঠে যান ক্যাম্প 3 এবং 19 মে পৌঁছান ক্যাম্প 4-এ। 26,000 ফুট উচ্চতার এই ক্যাম্পের ওপরের অংশকে বলা হয় ডেথ জোন। চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় বাবরের পরিবার। এখন তারা ছেলে সাংবাদিকদের সাথে আলাপকালে এই কাজটিকে
যেহেতু এটা একটা স্পোর্টসের মাধ্যমে আসলে সুযোগ থাকে দেশকে রিপ্রেজেন্ট করার। অলরেডি এভারেস্টে হচ্ছে আমাদের দেশের পতাকা বেশ কয়েকবার উড়েছে, কিন্তু যে লোৎসে বা একই অভিযানে দুইটা এরকম 8000 মিটার পর্বত, পৃথিবীতে 14টা 8000 মিটার পর্বত আছে টোটাল, এর মধ্যে দুইটা একই অভিযানে দুইটা 8000 মিটার পর্বতে যাওয়া, এটা হচ্ছে যদি আমি সফলভাবে ফিরে আসতে পারি তাহলে দেশকে রিপ্রেজেন্ট করারও যে এরকম খুবই হচ্ছে ডিমান্ডিং ফিজিক্যালি চ্যালেঞ্জিং স্পোর্টসে আমরা যে আসলে পারি, এটারও একটা আসলে বার্তা থাকবে।